সোনাই, সোনাই, ও বাবু ওঠো বাবা, আজকে লাস্ট Exam, ওঠো। কাঁচা আম কেটে দিয়েছি।
জলদি সকাল হয়ে গেল।
এত জলদি সকাল হয়ে গেল? হ্যাঁ সোনা, জলদি সকাল হয়ে গেল। সকাল হয়ে গেছে, আজকে লাস্ট Exam। তোমার জন্য কাঁচা আম কেটে দিয়েছি। ম্যাঙ্গো পার্টি হবে তো নাকি? আচ্ছা চলো চলো আমার সোনা ছেলে, আজকে Exam হয়ে গেলে ঘুমাবে বেশ। আলে বাবা, আমার বাবুটা।
সকাল 6:15 মতো বাজে, আর বেটুকে উঠিয়ে দিয়েছি। আর এদিকে আমি কাঁচা আমগুলোও কেটে নিয়েছি। কাঁচা আমের সঙ্গে একটু বিট নুন, একটু রক সল্ট আর এদিকে একটু চিলি ফ্লেক্স দিয়ে মিক্সড করে দিয়েছিলাম। বেটু বলেছিল যে মা আমাকে কাঁচা আম দিও, আমরা বন্ধুরা মিলে পার্টি করব। তো যাই হোক, পরীক্ষার মিডিলে বলেছিলাম যে না, এখন শরীর খারাপ হবে, একদম যেদিন লাস্ট Exam থাকবে সেদিনকে কাঁচা আম নিয়ে যাবে, বন্ধুদের সঙ্গে পার্টি করো। তো সেই জন্য ওকে দিলাম সকালবেলায়। আজকে যেহেতু লাস্ট Exam, সেই জন্য আজকে ওকে কাঁচা আম দিয়েছি। বন্ধুদের সঙ্গে এগুলো একটু মজা করা আর কি। তো যাই হোক, ওকে আলাদাভাবে টিফিন দিয়েছিলাম, আর তারপর কাঁচা আমটা একটু জাস্ট ওই বন্ধুদের সঙ্গে একটু খাবে মজা করে, সেই জন্য দেওয়া। আর আজকে বেটুর Exam হয়ে যাচ্ছে, বেটুর সঙ্গে সঙ্গে আমাদেরও ভীষণ আনন্দ হচ্ছে। আর এদিকে দেখো আমরা সেই আবার চা পার্টি করতে চলে এসেছি বন্ধুদের সঙ্গে। এই এক্সামের টাইমটা আমাদের সব মাদের একসঙ্গে আবার দেখা হয়। যেহেতু ছেলেকে এখন স্কুল দিয়ে যায় 11টার সময়, নিয়ে যায় তিনটের সময় ছুটি হতো, তারপরে নিয়ে যায়, অতক্ষণ টাইম বসে থাকা সম্ভব নয় বা তো সেই জন্য কী করি আমরা এখন দিয়ে যাই আর নিয়ে যাই। তো সেই জন্য বন্ধুদের সঙ্গে খুব একটা দেখা সাক্ষাৎ হয় না, আর এক্সামের টাইমগুলোতেই যা একটু দেখা সাক্ষাৎ হয়। তো সেই জন্য আমরা সবাই মিলে চা পার্টি করছি। আর এই সময়গুলো ভীষণ মেমোরেবল, মানে স্মৃতি হয়ে থাকে।
আর
এইদিকে দেখো আমরা চা বিস্কিট সবাই খেয়ে দিয়ে চলে এসে তারপর এখানে আমাদের স্টুডেন্টের একটা মমের বুটিক আছে, তো সেই বুটিকের জামা কাপড় সেল করে আর কি। তো আমরা সবাই এদিকে জামা কাপড় ব্যাগ এগুলো দেখছিলাম। আর মেয়েদের তো এগুলো শখের জিনিস, মেয়েরা এগুলো দেখতে দেখতে আমাদের বেশ মানে আগ্রহ নিয়ে বেশ দেখছিলাম, আর টাইমটাও স্পেন্ড হচ্ছিলো।
এই ব্যাগটা নিলাম।
তো এইদিকে আমি এই ব্যাগটা নিয়েছিলাম, আর ওই ব্যাগটা আমার একটা বান্ধবী নিয়েছিল। আর এইদিকে বেশ সুন্দর সুন্দর কালেকশানগুলোও ছিল, কুর্তি ছিল, শাড়ি ছিল, ব্যাগ ছিল, তো নানা রকম জিনিস ছিল আর কি। তো আমি আপাতত একটা ব্যাগ নিয়েছি। আর যেহেতু অনেক দিন পর আমরা বান্ধবীরা সবাই একসাথে হয়েছি, তো ভীষণ মজা হচ্ছিল, অনেক গল্প এসব হচ্ছিলো। আর যাই হোক, দেখো এইদিকে আমাদের স্কুলের মা কালীর সঙ্গে তো তোমাদেরকে আমি দেখিয়েছি, তো এই মায়ের সঙ্গে প্রতিদিন দেখা হয়, ছেলেকে যখন স্কুলে দিতে যাই বড্ড ভালো লাগে। আর এই মন্দিরটাতে বসলে মনটা একদম ভালো হয়ে যায়। তো মাকে রোজ দর্শন হয়, প্রণাম করতে পারি, খুব ভালো লাগে। আর এইদিকে দেখো ছেলের Exam হয়ে গেছে।
হিয়ান, তাহলে আজকে Exam শেষ?
আজকে Exam শেষ,
আজকে শেষ হয়ে গেল, ভালো হলো,
দারুণ মজা না?
দারুণ মজা।
এই দেখো আজকে এই ব্যাগটা কিনলাম, ব্যাগটা বেশ সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ। আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা যাবো আজকে রেস্টুরেন্ট, তাই না? চলো আমরা বেরোই।
ছেলের যতদিন Exam চলছিল ততদিন ওকে ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড কিছু খেতে দিইনি, যদি শরীর খারাপ হয় Exam দিতে পারবে না, সেই জন্য কিন্তু ওকে কিছু খেতে দিইনি। তো আমরা প্ল্যান করেছিলাম, আর ছেলের বাবা বলেছিল যে তোমার যেদিন Exam শেষ হয়ে যাবে সেই দিনই আমরা রেস্টুরেন্ট যাব।
এখন আমরা রেডি হয়ে গেছি।
তো সেই কথা মতো কাজ আর কি, Exam শেষ হয়ে গেছে। আর তারপর দেখো আমরা চলে এসেছি আজকে রেস্টুরেন্টে।
অর্ডার করেছো?
আর আজকে তো অনেক কিছু খাওয়া দাওয়ার প্ল্যান আছে, তো চলো দেখি কী
কি কি অর্ডার করেছো একবার বলো তো।
এই প্রথমে একটা চিলি বেবিকর্ন,
কী খাচ্ছি।
আচ্ছা,
তারপর মশালা ধোসা,
মশালা ধোসা, তারপর
তারপর এসছে মিক্স ফ্রাইড রাইস, chilli
আচ্ছা red pepper chicken একটা, আর বাটার নান, বাটার নান।
red pepper chicken, আর একটা এসছে নান।
আচ্ছা চলো।
এখন দেখছি আমি।
তো এইদিকে সোনাইয়ের বাবা সোনাইকে বলে রেখেছিল যে আজকে সব অর্ডার সোনাই করবে। তো দেখো এদিকে বেটু কিন্তু আজকে সমস্ত অর্ডারগুলো করলো। তো আমাদের এইদিকে খাবারের জন্য ওয়েট করছিলাম, তো অনেক কিছুই অর্ডার করা হয়েছে। তো চলো দেখি কখন আসে খাবারগুলো। তো দেখো ফার্স্টেই চলে এসেছে চিলি বেবিকর্ন আর দোসা। তো এটা আমরা স্টার্টারে নিয়েছিলাম, আর অনেক দিন দোসা খাইনি, ভাবলাম যে হ্যাঁ দোসাটা ট্রাই করি। যদিও সব অর্ডার বেটু করেছে, বেটু বাড়ি থেকে বলেই এসেছিলো কী কী খাবো। আর এদিকে দেখো মিক্সড ফ্রায়েড রাইস নেওয়া হয়েছে, বাটার নান মশলা কুলচা ছিল, মশলা কুলচা আর বাটার নান নেওয়া হয়েছে, আর নেওয়া হয়েছে রেড পেপার চিকেন, আর সঙ্গে ছিল মশলা কোল্ড ড্রিঙ্কস। তো আমরা যখনই রেস্টুরেন্টে আসি না কেন বেটুর জন্য কিন্তু মিক্সড ফ্রায়েড রাইস নিতে হয়, কারণ ওটা খুব ভালোবাসে খেতে। তো এদিকে আমাদের খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাব। আর আজকে কিন্তু এটা আমাদের ডিনার, মানে আমরা একটু লেট করেই এসেছি, তো ডিনার সেরে একদম বাড়ি যাব।
আবার ওইদিকে যেতে হবে।
আর এইদিকে দেখো তো বর বলছিল যে এই দেখো বস চলে এসেছে দাও, মানে যখন ওকে এমনভাবে ডাকছিল সেই ক্লিপটা আমি তোমাদেরকে নিতে পারিনি, এত সুন্দর এসে ওকে ডাকছিল মানে যে আমাকে কিছু দাও।
ফোন করে হাতে খাওয়া দেখো খাবে।
তো প্রায় ওকে মানে শুধু মানে এই গরুটা বলে নয়, যে কোনো অবলা জীব থাকলে ও ভীষণভাবে মানে হেল্প করে মানে খাওয়ায় আর কি, ফল টল কিনে হোক বা এরকম ব্রেড হোক বা যাই কিছু আর কি হোক সেটা কিনেও খাওয়ায়।
বলছে ওইদিকে একটা বস দাঁড়িয়ে আছে,
তো আমার বেশ ভালোই লাগছিলো।
দেখি বাবা খাচ্ছে,
আর এদিকে দেখো ওই ডগি গরু সব একসঙ্গেই খাচ্ছিলো, বেশ দেখতে সুন্দর লাগছিল।
কুকুরেও খাচ্ছে গরুতেও খাচ্ছে। দেখো কুকুরে নিয়ে নিল বেচারা।
তো আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর বেটুর Exam হয়ে যাওয়ার জন্য বেটুও খুশি আর আমিও খুশি। আপাতত একটা দিন এখন পড়াবো না, মানে কালকে দিনটা পড়াবো না। তো ও তো ভীষণ মানে এক্সাইটেড যে আমি কাল পড়বো না, এরকম একটা ব্যাপার। তো একটা দিন আর কি ওকে রেস্ট দেওয়া আর মনটাকে একটু জাস্ট ফ্রি করা, কারণ এই পরীক্ষা কদিন ভীষণ চাপ যায়।
তো ওর সঙ্গে সঙ্গে তো আমাদেরও চাপ যায়, মানে বেটুর সঙ্গে সঙ্গে আমাদেরও চাপ যায়। তো ওর মনটাকে একটু ফ্রি করা আমাদের উদ্দেশ্য ছিল। আর সন্ধ্যাটা বেশ সুন্দর কাটলো। তো ব্যাস এইটুকুই আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।